وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، وهو أشرف الأنبياء وخير خلق الله تعالى. أما بعد، فقد قال الله تعالى: فسقى لهما ثم تولى إلى الظل فقال ربي فقال رب إني لما أنزلت إلي من خير فقير. وعن علي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكفل لي بست أكفل لكم بالجنة، إذا حدث أحدكم فلا يكذب، وإذا أؤتمن فلا يخن، وإذا وعد فلا يخلف، وغضوا أبصاركم وكفوا أيديكم واحفظوا فروجكم. رواه أحمد. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن بذلك من الشاكرين ومن الشاهدين.
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই একটু হাত তুলুন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মাওলা আজকে মাসিন্দা জামে মসজিদের উদ্যোগে আল্লাহ কোরআন কারীমের মাহফিল উঠে যাবে একজন নালেক গোলাম। টাকা দেখো আপনার গুটি কয়েক বান্দা বান্দিদেরকে সাথে নিয়ে আপনার আলিশান দরবারে দোকানে হাত উঠালাম। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আমরা যারা শোনার জন্য আসলাম, মাবুদ আমাদের সকলের জন্য কাল কিয়ামতের দিন মুসিবতের সময়ে যেদিন আসমান জমিন ভেঙে একাকার হয়ে যাবে, যেদিন সকল জলিল কদর পায়গম্বরগণ নফসি নফসি বলে কাঁদবে, আল্লাহ একমাত্র আরবি মরদুলাল উম্মতি উম্মতি বলে কাঁদবে, পাপী বান্দাদের মাথার মগজ গলে গলে পড়তে থাকবে, মাশার ময়দানের মাটি পড়ে তামা হয়ে যাবে। মাবুদ এই দিন আমাদের সকলের জন্য আজকের এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দিও আল্লাহ। রব্বুল আলামিন মাওলা অল্প সময়ের জন্য কোরআন কারীম এবং নবীজির সুন্নাত থেকে মুখতাসার কিছু আলোচনা করবার জন্য তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ এখনো যারা আসতে পারেনি আপনার বান্দা বান্দিরা সকলকে রহমতের মাহফিলে বসার একটু সুযোগ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ দুঃখের হাত চিরদিন আপনার কাছে উঠবে না, এমন একদিন আসবে হঠাৎ করে জবান বন্ধ হয়ে যাবে, মাবুদ কাপড় চোপড় টেনে টেনে খুলে ফেলা হবে, বাজার থেকে কাপড়ের কাপড় আসবে, কাপড়ের কাপড় পরাইয়া লেবুন চষের মতন মোড়া দিয়া কঠিন কবরের বাড়িতে নিবে। আল্লাহ কবরে নামায়া দেবার পর বাঁশের খালাল বিছাইয়া মাটি দিতে দিতে গোটা কবর ভরাট করে দিয়া সবাই ফিরে আসবে। যে কবরে বাতি নাই, সাথী নাই, বিছানা নাই, জানালা নাই, দরওয়াজা নাই রে আল্লাহ। আল্লাহ কবর আপনি আমাদের সাথী হয়ে যায়। রব্বুল আলামিন পুরাপুরি মুমিন মুসলমান মুত্তাকি না হওয়া পর্যন্ত ওই কঠিন কবরের বাড়িতে ডাক দিও না রে আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঠালাম, আমাদের অনেকেরই দরদের আব্বা যান, অনেকের জনম দুঃখিনী আম্মা যান, আমাদের অনেকের নিজের আপন জনকে আমরা যারা কবরে নামায় দিয়ে আসলাম, মেহেরবানি করে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। রব্বুল আলামিন আমার বাংলাদেশের উপর আপনার রহমত নসরত নাজিল করে দিন আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়েন একটু আওয়াজ দেন জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকে মাসিন্দা জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিল। আজকের এই মাহফিলে সম্মানিত মুআজ্জাজ মুহতারাম সাহেব সদর, সম্মানিত সভাপতি মহোদয়, আমাদের সকলের সর্বজন পরিচিত ভাই জনাব আলহাজ মোহাম্মদ সুরুজ আলী, স্বত্বাধিকারী বিতি আয়রন হাউস দুপচাঁচিয়া বগুড়া। আজকের মাহফিলের সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট ব্যবসায়ী দুপচাঁচিয়া, এবং আলহাজ মোহাম্মদ হাফিজ উদ্দিন ফরাং মাসিন্দা। এবং আজকের মাহফিলের প্রধান অতিথি আমাদের দুপচাঁচিয়া এলাকার গর্ব, আমাদের অত্যন্ত স্নেহস্পদ জনাব নূর মোহাম্মদ আবু তাহির, চেয়ারম্যান চার নম্বর গোনাহাট ইউনিয়ন পরিষদ। এবং আমার আগে কথা রেখে গেলেন আজকের মাহফিলের তৃতীয় বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, খতিব মাসিন্দা জামে মসজিদ। এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেকে, যার মাঝে আমার ডান পাশে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আর এক ভাই, অত্যন্ত দানবীর এবং অত্যন্ত ধার্মিকতার অধিকারী জনাব আলহাজ মোহাম্মদ খলিলুর রহমান প্রফেসর মহিলা কলেজ সহ মঞ্চ উপবিষ্ট অনেক সুধীবৃন্দ এবং উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে যারা বসেছেন ইমানদার দিনদার মুসলমান ভাইরা এবং পর্দার আড়ালে আমার সম্মানিতা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কনকনা শীতের ভিতরে এই খোলা ময়দানে সুন্দর একটি পরিবেশে কোরআন কারীমের মাহফিলে আল্লাহ তাআলা অত্র এলাকায় অনেক লোকজন আছে, সবাই আসতে পারেনি। আল্লাহ পাকের কোরআন কারীম থেকে আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে দিল থেকে মহব্বত নিয়ে কালিমাতুর শুকর আদা করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর একটু চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। অনেক অনেক দরুদ ও সালাম আশরাফুল আম্বিয়া খাতামুন নবীন ইমামুল মুরসালিন সাইয়্যিদুল আরবি ওয়াল আজম শাফিউল মুজনিবিন ইমামুল কিবলাতাইন ইমামুল হারামাইন ওয়াশ শরীফাইন জনাব রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনেক অনেক দরুদ ও সালাম। সম্মানিত ভাইরা, আমি মুখতাসার অল্প সময় কথা বলবো। আমাদের প্রধান বক্তা আমার স্নেহস্পদ প্রধান বক্তা উনি উপস্থিত হয়েছেন, যথা টাইমে উনি চলে আসবেন। আমি কোরআন কারীমের সূরা আল কাসাস থেকে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। হযরত মুসা আলাইহিস সালামের প্রসঙ্গ নিয়ে আলোচনাটা অনেক লম্বা বড়, কিন্তু আমি তেলাওয়াত করেছি মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে জালিমদের অত্যাচারে, সেই সময় মুসা সালামের জালিম, মুসা সালামের সময় যে জালিম শাসক ছিল তার নাম হলো ফেরাউন। একজন জালিমের নির্যাতনে মুসা সালাম অতিষ্ঠ হয়ে তিনি স্বদেশ থেকে প্রত্যাবর্তন করে হিজরত করে মাদাইন শহরে গিয়েছিলেন। আর মাদাইন শহরে যাওয়ার আগে তিনি আল্লাহর কাছে সাহায্য চেয়েছিলেন, দোয়া করেছিলেন আল্লাহর কাছে, ছোট্ট কয়েকটি শব্দের দোয়া, কিন্তু প্রত্যেকটি শব্দের ব্যাখ্যা বিশ্লেষণ এত বেশি, যদি লম্বা করে বলতে যাই ঘন্টার পর ঘন্টা চলে যাবে। আমি কোরআন কারীমের সে আয়াতে কারীমার আলোকে কিছু কথা আর আল্লাহ নবীর একটি হাদিস শরীফ আমি তেলাওয়াত করেছি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত।
এগুলো আপনাদের জানা কথা, আমি স্মরণ করা দেওয়ার জন্য হাদিসটি পড়েছি। আল্লাহ নবীর হাদিসটি হলো, আল্লাহ নবী বলেছেন, আকফুলু লি বিসিত্তিন আকফুলু লাকুম বিল জান্নাহ। আমার নবী বলেন, আকফুলু লি, তোমরা আমার কাছে ছয়টা আমলের জামিনদার হও। নবী বলেন, তোমরা আমার কাছে ছয়টা কাজের জামিনদার হও, আকফুলু লাকুম বিল জান্নাহ, তাহলে আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ, আস্তে না জোরে। নবী বলেছেন যে তোমরা আমার কাছে ছয়টা কাজের জামিনদার হও, ছয়টা কাজ যদি তোমরা করো, আকফুলু লাকুম বিল জান্নাহ, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। এখন জান্নাতে যেতে গেলে দুনিয়াতে আমলের দরকার আছে না নেই? বলেন একটু জোরে বলেন, আছে না নেই? আমল ছাড়া, নেক আমল ছাড়া জান্নাতের অধিকারী হওয়া যাবে না। এই জন্য নবী হাদিস শরীফ থেকে ছয়টা কথা আমি বলবো যে ছয়টা কাজের জামিনদার তোমরা আমার কাছে হও, আমি নবী তোমাদের জন্য জান্নাতের জামিনদার হব। তো বরকতের জন্য আমি কোরআন কারীম থেকে শুরু করতে চাচ্ছি। যদিও একটু প্রেক্ষাপট না বললে আপনারা বুঝবেন না, প্রেক্ষাপটটা অনেক লম্বা। আপনারা জানেন মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবে, ওই সময়ের জালিম শাসক ছিল ফেরাউন। এত বড় জালিম যিনি নিজে বলেছেন আনা রব্বুকুমুল আলা, আমি বড় আল্লাহ। নাউজুবিল্লাহ কবির না, আরো জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, মানুষ আল্লাহ হতে পারে, আরো জোরে কোন হতে পারে। এ বলেছিল আমি মহান আল্লাহ। জাদুকরেরা কোন মানুষ স্বপ্ন দেখার, সে স্বপ্ন দেখার পরে স্বপ্নের তাবির বলল যে তোমার শাসন আমলে এমন এক আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে যার দ্বারা তোমার এই তখ্তে তাউস, তোমার এই ফেরাউন শাসন সব শেষ হয়ে যাবে। ফেরাউন তার কীর্তি দলবল নিয়ে তো আনন্দ উল্লাসের সাথে দেশ চালাচ্ছিল, কাউকে কোনো কথা বলতে দেয়নি। যা যা বলবে সাথে সাথে তার ধরে আনত, জুল আউতা, লোহার পেরেক মেরে দিত। সরকারের বিরুদ্ধে কথা বললে হাতে পায়ে লোহার পেরেক মেরে দিত। এরা ছিল কিবতি। আর একদল ইমানদার বান্দা ছিল যারা তফসিরের ভাষায় তাদেরকে বলা হয়েছে বনি ইসরাইল। একদল হলো বনি ইসরাইল, এরা হলো আল্লাহর দলের লোক। আর এক দল ছিল কিবতি, এরা হলো ফেরাউনের দল। ফেরাউনের দল এদের সাথে সরকার ছিল, আর বনি ইসরাইল এদের সাথে কেউ ছিল না।
সরকার যদি কোনো দলের সাথে থাকে, দলকে পৃষ্ঠপোষকতা করে, সেই দলের লোকজনের সাহস কম না বেশি? বেশি, যা ইচ্ছা তাই করে। গত পনেরো ষোলো বছর আমরা দেখেছি এলাকায় ত্রাস, কথা বলার সুযোগ ছিল না। চরম ওলামা কেরামদের প্রতি, কোরআন হাদিসের পথে যারা চলত তাদের প্রতি অত্যন্ত খড়গহস্ত ছিল। মনে করেছিল যতদিন আমরা বাঁচব, বাইশ সাল তেইশ সাল হতে হতে বিয়াল্লিশ সাল পর্যন্ত ভীষণ দিয়ে রাখিছিল। বিয়াল্লিশের আগে কারো খাওয়া নেই, ঘোষণা আগে দিয়েছে। কিন্তু আল্লাহ পাক পারে না, পারে না, একটু জোরে বলেন, পারে না, পারে না। সামান্য হাসিনার প্রশাসন, ফেরাউন কত বড় জালিম ছিল, আল্লাহর কাছে টাইম লাগেনি। মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে আসতে দিবে না। জাদুকরা বলে দিল যে আসবে অল্প সময়ের ভিতরে, মার পেটের মধ্যে আসবে। কিছুদিন পর করে যে আসা গেছে, মার পেটের মধ্যে আসছে, তাহলে দেরি নাই, পেট ছিল। হাজার হাজার মা বোনদের গর্ভবতী মা পেট ছিঁড়া সন্তান মেরে ফেলে দিয়েছে। কত বড় জালিম ছিল। এর মধ্যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতে আপনারা শুনেছেন মুসা আলাইহিস সালামের বাবা মাধ্যমে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইছেন। ওই ফেরাউন বাধা দিয়ে আটকে রাখতে পারেনি, কিন্তু বিপদ ছিল, চূড়ান্ত বিপদ। ইউযাব্বিহুনা আবনাআহুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআহুম, পুত্র সন্তান হলে মারা ফেলা দিত। যেহেতু নবী আসবে, রাষ্ট্রপ্রধান আমার রাষ্ট্র খাওয়া ফেলে দেবে, এই জন্য পুত্র সন্তানদেরকে জবে করে ফেলে দিত। আর কন্যা সন্তান হলে কোনো থাক, এ কোনো সমস্যা নেই। তার মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আল্লাহ পাক তাকে দুনিয়াতে পাঠালো। পাঠানোর আগে ফেরাউন এত বড় জালিম, কোন বাড়িতে গর্ভবতী মহিলা আছে এগুলো খোঁজ খবর নেওয়ার জন্য সিআইডি, ডিআইবি, চৌকিদার, দাফাদার যা লাগে সব দিয়ে রাখছে। কিন্তু মুসা আলাইহিস সালাম তার মা পেটের মধ্যে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মা পেটের মধ্যে সন্তান ছিল, কিন্তু আল্লাহ তাআলা কুদরতে মুসা আলাইহিস সালামের মার পেট অন্যান্য মার মতো অত বড় হয়নি। সুবহানাল্লাহ কবিন না? কার কুদরত? আল্লাহ পাকের কুদরত।
শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পর খবর হয়ে গেছে ফেরাউনের কাছে। এ সরকার বাহিনীর কিছু দালাল থাকে, এ দালালেরা খোঁজ দেয় কারা সরকারের বিপক্ষে কথা বলতেছে, কোথায় কি করতেছে, এই খোঁজ দেয়। এই খোঁজ অনুযায়ী সরকার অ্যাকশনে যায়। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পরে খবর হয়ে গেছে, ফেরাউনের পক্ষ থাকা পুলিশ বাহিনী হাজির মুসা আলাইহিস সালামের বাড়িতে, মার বাড়িতে, বাড়ির দরজাতে আসা নক করতেছে, তাকে দরজা খুলে দাও। মুসা আলাইহিস সালামের মা বুঝতে পেরেছে। মুসা আলাইহিস সালামের বোন এসে বলল ফেরাউন বাহিনী আসছে। মুসা আলাইহিস সালামের মা খুব অস্থির হয়ে গেছে, সন্তান প্রসব করা সন্তান মুসা আলাইহিস সালাম কোথায় রাখবে? তফসির খুলে দেখুন মাজারির কাছে আগুন জ্বলতেছিল, চুলা জ্বলতেছিল। মুসা আলাইহিস সালামকে নিয়ে ন্যাকড়ার মধ্যে নিয়ে মুসা আলাইহিস সালাম চুলার ভিতরে মুসা সালামের মা দিয়ে চুলার মুখে একটা ঢাকনা দিয়ে দাঁড়া গেল। পুলিশ বাহিনী আশা করছে এই বাড়িতে সন্তান আছে, বের করবে না, কোথায় সন্তান? গোটা বাড়ি তল্লাশি, খোঁজ খবর করা, কোথাও সন্তান নেই। তাহলে ভুল ইনফরমেশন দিছে, বিদায় চলে গেল। মুসা আলাইহিস সালামের মা দৌড় মেরে চুলার কাছে এসে মনে চিন্তা করতেছে, মনে হয় আমার সন্তান তার বেঁচে নাই, জ্বলন্ত আগুন জ্বলতেছে, আগুনের ভিতরে আমার সন্তানকে রেখে গেলাম, সন্তান তো বেঁচে থাকার কথা নয়। মুখের চুলার মুখ থেকে ঢাকনা টান দেয়া দেখে মুসা আলাইহিস সালাম আগুনের ভিতরে হাত পা নাড়া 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 খেলাধুলা করতেছে। মুসা আলাইহিস সালামের একটা পশম আগুন পড়াইতে পারে না। ওই আল্লাহ এখনো আছে না নেই? আর জোরে বলেন আছে না নাই? ভাই আমার লম্বা করার সুযোগ নাই। এই বাড়িতে এবারে মুসা সালাম মনে মুসা সালাম মা মনে করলো, বেটিকে বললো, বেটি মুসা সালাম আমার বাড়িতে নিরাপদ নয়, আস্তে আস্তে খবর হয়ে গেলে ফেরাউন বাহিনী চলে আসবে, আমার সন্তানকে মেরে ফেলে দিবে, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করো তুমি, আমার এই সন্তানকে আমি বাসায় রাখতে পারবো না। পরামর্শ হলো কি করা যায়, তাকে আমি নীল নদ ওই সাগরের ভিতরে আমি তাকে ভাসায় দিয়ে আসি, সন্তানকে নদীতে ভাসায় দিয়ে আসি, এরপরে আল্লাহ পাক যেটা করে হবে, কিভাবে ভাসায় দিবে। ভাই আমার কাঠ মিস্ত্রিকে ডাকা হলো, কাঠ মিস্ত্রিকে ডাকায়া সুন্দর করে একটা তাবুত বলা হয়, তাবুত একটা বাক্সর বানানো হলো। বাক্স বানানোর পরে মুসা আলাইহিস সালামের মা ডাকলা বলল, ও রাজমিস্ত্রি ও কাঠ মিস্ত্রি ভাই, আপনাকে অনুরোধ করি বাক্সটা বানায় দিলেন।
যেভাবে বলি ওইভাবে আপনি বানান। আল্লাহর বান্দা বলে, মা মিস্ত্রি মুসা মাকে বলে, বাক্স এভাবে বানানোর কারণটা কি? ধান তুলে চাল তুলে কাপড় চোপড় তুলে যে কিসিমে বানান সে ধরনের বাক্স নয়, কি হবে এই বাক্স দিয়া? মুসা সাহেবের মা বললো, কাউকে বলা যাবে না, আপনাকেও বলবো না, বাক্সটা বানিয়ে দিয়ে আপনি চলে যান। ভাই আমার একটা তাবুত বানানো হলো। বানানোর পরে মুসা আলাইহিস সালামের মা ভাই আমার রাত্রিবেলা নিজের কলিজার টুকরা সন্তান জলিল কদর একজন পয়গম্বর হবে যিনি, মুসা আলাইহিস সালামকে তাবুতের ভিতরে বাক্সের ভিতরে নিয়ে যায়, নদীর নিয়ে যায় সাগরের উপরে। যখন ছাড়া দিচ্ছিল মুসা সালামকে ভিতরে দিয়া দরজা লক করে দিয়া, এবার বাক্সটা যখন নদীর উপরে ছাড়া দিচ্ছিল, মুফাসসির কেরাম বলেন মুসা আলাইহিস সালামের মা চোখের পানি দিয়া গাল ভিজে ভিজে যাচ্ছেন আর বলতেছেন, আল্লাহ আপনার নামে ছেড়ে দিলাম, আল্লাহ হেফাজত করার মালিক হলেন আপনি। ভাই আমার তাফসীর অনেক লম্বা কথা আসছে। মুসা আলাইহিস সালামের মা ছেড়ে দিয়ে চলে আসছে, কিন্তু মুসা সালাম তার মা তার বেটিকে মুসা সাহেব বোনকে বলল, বেটি তুমি একটু ফলো করো এই বাক্সটা কোথায় যায়, একটু লক্ষ্য করে তুমি দেখো তো কি অবস্থা হয়। আল্লাহ পাকের কুদরত জারি হলো, এই বাক্স যেতে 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 ভাইরা আমার ফেরাউনের বাড়ির ঘাট যেখানে ছিল ওই ঘাটে আসিয়া চলে আসছে কোন একটা কাজে। এমন অবস্থা দেখা যায় ফেরাউন আসছে, বাক্সর ভেসে যায়। বাক্সর ভাসা দেখা বাক্সর অন্যদিকে যাওয়ার কথা, কিন্তু বাক্সর আস্তে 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 ঘাটের কিনারার দিকে যখন চলে আসছে, মুসা আলাইহিস সালাম ঘাটের কিনারায় যখন পৌঁছে গেছে, এবার ফেরাউন ভাই আমার কিবতি লোকেরা একদল পাহারা দেওয়ার জন্য ছিল, নদী দেখে কোনো কিছু গেলে তারা ধরবে, কোনো সন্তান আসলে মেরা ফেলা দিবে। পাহারাদার ফেরাউনকে খবর দিল, তাড়াতাড়ি করো, ওই যে দেখা যায় একটা বাক্স, দেখা যায় বাক্স খুলতে হবে। বাক্স খোলার পরে দেখা গেল বাক্সের ভিতরে মানে ফুটফুটে একটা সন্তান মুসা আলাইহিস সালাম, সন্তানকে তারা তুলে নিয়ে হত্যা করবে। আসিয়া কাছে গিয়া বলল, না, এই সন্তানকে দেখে আমার মায়া হয়, মহব্বত হয়, এই সন্তানকে দাও, এই সন্তান আমি বাসার মধ্যে নিয়ে যাবো, যা করা লাগে আমি করবো, দেখবো। এই সন্তানকে তিনি নিয়ে গেল। আর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে গেল, রব্বুল আলামিন, আল্লাহ আমার এই সন্তানকে আমি দিয়ে আসলাম নদীর উপরে, মেহেরবানি করে সন্তানকে আপনি আমার কোলে আবার ফিরে দিবেন। মুসা শর্মা আল্লাহর কাছে দোয়া করে দেন।
লম্বা কথা সংক্ষিপ্ত করে বলছি। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের স্ত্রী উঠা নিয়েছে, উঠা নিয়ে বাসার মধ্যে যাবে। ফেরাউন কয়, তুমি কও কি, এ কি মারার জন্য আজকে আমার কয় বছরের প্ল্যান, হাজার হাজার সন্তান মারিছি, এ আমার বিপদ ঘটাবে। ফেরাউন কয়, তোমার মাথা খারাপ, এই মাসুম বাচ্চা ছোট্ট, এ তোমার কি করবে, একে আমি বাড়িতে এনে প্রতিপালন করবো, এরপরে যা হয় দেখা যাবে পরে। সে মুসা আলাইহিস সালাম কে ঘরে উঠে নিয়ে গেলেন। এখন দুধ পান করে বাচ্চা কান্নাকাটি করতেছে, মুসা দুধ পান করে ব্যস্ত, দায় নিয়ে আসলো, কখন কাক নিয়ে আসে। মুসা সালাম কারো দুধ পান করে না, সুবহানাল্লাহ বলে, কারো দুধ খায় না। وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين। আমার আল্লাহ তাআলা বলে দিল, হে মুসা আলাইহিস সালামের মা, ও মুসার মা, চিন্তা করো না, আর দি তুমি তোমার দ্বারা আমি মুসাকে দুধ পান করাই নেব, কোনো ভয় করো না, চিন্তা করো না, যথেষ্ট যদি তুমি তোমার ভয় হয়, যদি আশঙ্কা করো, আমি আল্লাহ নির্দেশ দিলাম, ফালকিহি ফিল ইয়াম্মে, একে সাগরের উপরে নিক্ষেপ করো, সাগরে তুমি ছেড়ে দিয়ে আসো। বাক্সের ভিতরে সাগরে ছেড়ে দিয়ে আসার পরে ওয়ালা তাখাফি, তুমি ভয় করো না, ওয়ালা তাহজানি, তুমি চিন্তা করো না, ইন্না রাদ্দুহু ইলাইকে, আমি আল্লাহ এই মুসাকে আবার তোমার কোলে ফিরে দিব। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আমি তোমার কোলে ফিরে দেব না, আমি একে একজন রাসূল বানাবো। মারহাবা করো, আর জোরে হবে মারহাবা। আমি একে রাসূল বানাবো। فالتقطه آل فرعون ليكون لهم عدوا وحزنا إن فرعون وهامان وجنودهما كانوا خاطئين। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফে কত কথা বলেছে। ফল তাকাতা হু আলু ফেরাউন, ফেরাউনের দলবল বংশধর মুসা আলাইহিস সালামকে কুলে নিয়ে গেল। আর আল্লাহ বলছে, আমি এই যার শত্রু বানালাম সেই শত্রু বাড়িতে আমি আল্লাহ তাকে উঠা দিলাম। আর নিয়ে যাওয়ার পরে ওয়াকালাত ইমরাতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী বলল, কুররাতু আইনিন লি ওয়া লাকা, বলল যে এই সন্তান আমার চোখের পুতুলি, কুররাত, আমার চোখকে সান্ত্বনা করবে, চোখকে শীতল করবে, লি আমার জন্য, রাখা তোমার জন্য। মুসা আলাইহিস সালামের নিয়ে যাওয়ার পর ফেরাউন খুব রাগ বলছে, তুমি একে নিয়ে আসলে এই সন্তান আমাদের বিপদ হবে, এ আমাদের শত্রু হবে। আসিয়া বলে, তুমি পাগলামি করো না, থামো, এই সন্তান আমার তোমার জন্য চোখ জুড়াবে। লা তাকতুলুহু, তুমি এটা হত্যা করো না। হত্যা করার ঘটনায় বলছে মুসা আলাইহিস সালাম অন্যান্য সন্তানের চাইতে বেশি বড় হতো। এখনকার সন্তান একদিনে যা বড় হয়, মুসা আলাইহিস সালাম এক মাসে যা বড় হয়, মুসা আলাইহিস সালাম একদিনে তা বড় হয়। সুবহানাল্লাহ বলে। তো বড় হতে হতে মুসা আলাইহিস সালাম মোটামুটি একটু চলাফেরা করা এমন অবস্থায় হয়ে গেছে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি ভাইজান আলহাজ মোহাম্মদ সুরুজ আলী সাহেব, মারহাবা।
আমাদের সভাপতি এক্ষুনি এসে গেছেন। আবার কি ব্যাপার, আমাদের সভাপতি এইমাত্রই এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সবাই এসে আমরা অংশগ্রহণ করি। সভাপতি আপনার আসন।